আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম বাংলাদেশের চলচ্চিত্র এক পপিকে নিয়ে। সে লাইভে এসে সে কান্নাকাটি করছে। আমাদের পপির কান্নাকাটি দেখে খুব কষ্ট লাগছে। আমি একটা কথাই বলতে চাই পপির মাকে, পপি সে ভুল বুঝতে পেরেছে, কারণ সে সিনেমা করে সে যত টাকা কামাই করছে সেই টাকা তার কোনো কাজে লাগে নাই। আল্লাহ তাআলা পাপের টাকা কখনো বরকত দেয় না, এটা পপি বুঝতে পেরেছে। অথচ পপির মা সেটা বুঝতে পারে নাই, কারণ সে দুনিয়াতে টাকার চিন্তা করছে। কিন্তু একটা কথা জানতে চাই নাই, বাংলাদেশে এই যে অশ্লীলভাবে পপিকে সিনেমা করাইছে, এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী এইছে পপির মা। পপি যতটুকু পাপ কামাই করছিল সে নিজেকে তবা করে তার পাপ মুক্ত করেছে, কিন্তু পপির মা কখনোই পাপ এরা মুক্ত হবে না, কারণ পপির মারও ভুল স্বীকার করতে হবে, তবা করতে হবে। সে যেন তার মেয়ের সাথে ক্ষমা চায় এবং তার মেয়েকে দিয়ে যতগুলো সিনেমা করেছে এতগুলো পাপ পপির মার ঘাড়ে পড়বে। আমি আশা করি পপির মাকে বলতে চাই, আপনিও তবা করে ফিরে আসেন, আর আপনি পপিকে দিয়ে আর সিনেমা করাবেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পর্দার আড়ালে থাকেন। আমি আপনাদেরকে এইটুকুই মেসেজ দিয়েছি। আমার কথা যদি খারাপ লেগে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। আর পপি নিজের ভুল বুঝতে পেরেছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ, পপিকে আমি বলতে চাই সে পাঁচ ওয়াক্ত যেন নামাজ পড়ে আর যেন সিনেমা না করে। আল্লাহ তাআলা তাকে যত টাকা দিয়েছে সে যেন ব্যবসা বাণিজ্য করে সে দুনিয়াতে চলতে পারে। পাপের টাকা দুনিয়াতে বেশি দিন থাকে না। আমি সবাইকে মেসেজ দিতে চাই, আপনারা সৎভাবে চলেন, সৎভাবে খান, এটাই দুনিয়াতে বরকত। আসসালামু আলাইকুম। আমার ভিডিও শেষ হলো।